পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারাদের ঐক্যমঞ্চ আমাকে আমন্ত্রণ করেছে আগামীকাল বেলা এগারোটার সময় একটা পদযাত্রায় এবং নবান্নে মাননীয়ার কাছে তাদের আকুতি জানাতে যাচ্ছেন। তাদের সঙ্গদানে আমাকে বিশিষ্ট শিক্ষাবিদ হিসাবে বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি অসুস্থ রয়েছি, তারপরও আমি একটু বার্তা দিতে চাইছি, চেষ্টা করব কালকে থাকার, পারবো কিনা জানি না। ওরা ভয়ঙ্কর, ওরা বলছে আমাদের অন্ন নেই, আমরা যাব নবান্ন। মাননীয়া তার মুখ্য সচিব কথা দিয়েছিলেন, দেখা করব দেখা করব, তোমাদের কথা শুনব। আমাদের রাজ্যের হাজার হাজার তরুণ তরুণী শিক্ষিত সম্প্রদায়, তাদের এত কান না কেন? তাদের অভিযোগ অস্বচ্ছতার, তাদের অভিযোগ দুর্নীতির, পাপের, তাদের অভিযোগ প্রাপ্য চাকরি কেড়ে নেওয়া, আত্মসাৎ করার, তাদের অভিযোগ গোটা রাজ্যব্যাপী যে পাপ চলছে তার নিরসন না করার জন্য আর্তনাদ জানানো। মাননীয়া, এই তরুণ তরুণীর দল তারা হাজার হাজার, তারা সম্মিলিত হয়েছে একটি প্ল্যাটফর্মে, ঐক্যমঞ্চ। তাই আচ্ছা, ওদের কথা শুনতে আপনার আপত্তি কেন? ওরা কি বলছে? ধরুন কিছু বললো, আপনি হয়তো পুরোটা পারলেন না, ওদের আশ্বাস দিলেন, আমি তো তোমাদের ভোটেই মুখ্যমন্ত্রী এতদিন আছি বাবা, এতটা পারলাম না বাবারা, আমি এতটা করে দিচ্ছি। এটা তো আলোচনা হয় না। ক্ষমতায় গেছেন বলে এই নবপ্রজন্মের শিক্ষিত তরুণ তরুণ তরুণীকে এতটা উপেক্ষা, অবহেলা, ঘৃণা কেন মাননীয়া? ওরা তো তাই বলছে, ওরা তাই আমাদের মতো কিছু লোককে সামনে রেখে কালকে পদযাত্রা করে নবান্ন যেতে চাইছে। আবার মারবেন নাকি ওদের? লাঠিপেটা করবেন না তো? এই ভুল আর করবেন না ম্যাডাম, এটা দরকার নেই। কি হবে ওদের লাঠিপেটা করলে সমস্যা মিটে যাবে? ওদের শান্তিপূর্ণ মিছিল, ওদের সাহায্য করুন। ওদের বক্তব্য, হ্যাঁ বিরাট দল নয়, কয়েকজনকে ডেকে ওদের বক্তব্য শুনুন না। ওরা কি ঠিক বলছে? ওরা এতগুলো পাগল, মিথ্যাচারী, মিথ্যেবাদী, ওদের তো কিছু নির্দিষ্ট বক্তব্য আছে। সেই বক্তব্যগুলো শুনে তার সমাধান করানোর চেষ্টা করলে এ তো আপনার দায়, এটা আপত্তি কিসের? আমি কাজী মাসুম আক্তার আপনার কাছে বিনতি করছি, অনুরোধ করছি, কালকে আপনি ভাষা দিবস উদযাপন করছেন, আজ থেকেই শুরু হয়ে গেছে। আপনি কি নবান্নে থাকবেন জানি না। যদি আপনি নবান্নে না থাকেন, আপনার মুখ্য সচিব বা অন্য কাউকে প্রতিনিধি করে, আপনার প্রতিনিধি করে ওই অসহায় তরুণ তরুণীদের কথা শুনবেন? ওদের কান্না কেন? ওরা কোনো রাজনৈতিক দলের নয়। ওরা যদি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করতো অন্তত কাজী মাসুম আক্তার যেত না। মাননীয়া, সমস্যা দূর করতে হবে, সমস্যাকে জিইয়ে রাখলে চলবে না। কিছু তো একটা করুন, ওদের চোখে জল দূর করুন। কেন পাপ হলো? এই যে অন্যায় দেখছেন চাকরিতে করেছে তো আপনাদের লোকেরা, নাহলে হতো? আজকে কাটমানি শিক্ষক তৈরি করেছে, কাটমানির শিক্ষকরা নাহলে খারাপ, কিন্তু যারা কাটমানি নিল তাদের জেল হয়েছে। মাননীয়, আপনি বলুন তো, আপনি মাথা দিব্যি দিয়ে বলুন তো, যদি টাকা না নিয়ে চাকরি দেওয়ার পন্থা রাজ্যে শুরু না হতো তাহলে এই অসহায় শিক্ষকদের দল কেউ টাকা দিত? যারা টাকা দিয়ে চাকরি বেচেছে, যারা টাকা নিয়ে চাকরি বেচেছে, সেই ছোট নেতা, বড় নেতা, সেজ নেতা, লসেজ নেতা, এদের কি কি অ্যারেস্ট করা হয়েছে? এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? প্লিজ মাননীয়া, ভেবে দেখবেন। কাল কাল একটু দেখবেন। হ্যাঁ, আঠাশে জুলাই বেলা এগারোটা বারোটার সময় আপনার কাছে ওরা যাচ্ছে। ওদের কান্নার মর্যাদা দেবেন। ক্ষমতা থাকলে আত্মম্ভরিতা দূর করতে হয়। জ্যোতি বসু একবার বলেছিল যে এই বাম দল টিকবে না, রন্ধে রন্ধে আত্মম্ভরিতা ভরে গেছে। তখনও বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতায় আসেনি। বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতা আসার পর একবার ভাষণে এই কথাই বলেছিলেন জ্যোতি বসু, যাকে আপনি খুব মানতেন। হ্যাঁ, আত্মম্ভরিতা। আপনার দলে কেউ নেই, আপনি একলা আছেন। আপনার সাজে না, আপনার সাজে না। আপনি যদি বিপদগামী হন, ইতিহাসের অমোঘ নিয়মে এক অন্ধকারের আস্থা কোটে আপনার এই সরকার, আপনার এই দল অনন্তকালের জন্য হারিয়ে যাবে। ধন্যবাদ।